নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, গুরুজনদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এলাম আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলবো কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটি তোমরা ওয়াচ করো। তোমাদের জন্য আজকে আমি খুব ভালো একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হলো জন্ম মাসই বলে দেবে কোন দেবতার পূজা করলে সব বিপদ দূর হবে। হ্যাঁ, আপনার ইষ্ট দেবতা কে জন্ম মাস থেকে জেনে নিন আপনার আরাধ্যা দেবতা সম্পর্কে। তো চলুন ভিডিওটি আমি শুরু করি। প্রথম জানুয়ারি মাস থেকে একদম ডিসেম্বর মাস পর্যন্ত যাদের জন্ম মাস অনুযায়ী আমি সব দেবতাদের কথা বলবো। যেই মাসে যার জন্ম সেই অনুযায়ী সে সেই দেবতার পূজা করতে পারেন। তো চলুন আসল ভিডিওতে আমরা ফিরে আসি। কোন দেবতার পূজা করলে কেটে যাবে সব বিপদ? অনেক সময় হয়তো এই প্রশ্ন অনেকের মাথায় ঘুরপাক খায়। আসলে এক এক ব্যক্তির আস্থা এক এক ঈশ্বরে, কিন্তু জন্ম মাসই বলে দেবে কোন ইষ্টদেবের পূজা করলে মনের ইচ্ছা পূরণ হবে, কেটে যাবে সব বিপদ। প্রতি মাসে এক এক একজন অধিপতি দেবতা থাকেন। এই মাসে যাদের তারা সেই দেবতার পূজা করলে ভালো ফল পাবেন। আপনার ইষ্ট দেবতা কে জন্মের মাস থেকেই জেনে নিন আপনার আরাধ্যা দেবতা সম্পর্কে। জানুয়ারি মাস। জানুয়ারি মাসে আপনার জন্ম হলে আপনার মূল আরাধ্যা দেবী হলেন মা কালী। কালী পুজো করলে বিশেষ উপকার পাবেন জানুয়ারির জাতকরা। ফেব্রুয়ারি। আপনার যদি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ হয়ে থাকে তবে আপনার আরাধ্যা ভগবান শিব। এই মাসে জন্মগ্রহণকারীদের ভোলানাথের পুজো করা দরকার নিষ্ঠা ভরে। মার্চ। মার্চ মাসে জন্মগ্রহণকারীদের নরসিংহ অবতারের পূজা করা উচিত। ভগবান বিষ্ণুর এই অবতারকে পূজা করলে সমস্ত পাপ দূর হবে। এপ্রিল। এপ্রিল মাসে জন্ম হয়ে থাকলে আপনি হনুমানজির পুজো করুন, আপনার চোখের জল মুছে যাবে। মে। মে মাসে জন্ম হলে আরাধ্যা দেবতা হবেন ব্রহ্মা। ব্রহ্মা মহাবিশ্বের শ্রেষ্ঠা। আপনি যদি ভগবান বিষ্ণুর আরাধনা করেন তাহলেও আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। জুন মাস। জুন মাসে জন্ম হয়ে থাকলে আপনি শিবপুত্র কার্তিকের পুজো করুন। কার্তিক ভোলানাথ ও মাতা পার্বতীর পুত্র। জুলাই মাস। জুলাই মাসে জন্মগ্রহণ করেন তবে আপনার ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা উচিত। কানহাজির পূজা করলে বিশেষ ফল পাবেন।
আগস্ট মাস। আগস্ট মাস হয়ে থাকলে, আপনার জন্ম যদি আগস্ট মাসে হয়ে থাকে তাহলে গণেশের পূজা করুন। গণেশের আরাধনা করলে জ্ঞান ও বুদ্ধি প্রখর হয় এবং একই সঙ্গে গণেশের আশীর্বাদ পাওয়া যায়। আপনি যদি সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করেন তবে আপনার শ্রী হরির পুজো করা উচিত। বিষ্ণুর আরাধনা করলে আপনার সব সমস্যা দূর হবে। আপনার জন্ম যদি অক্টোবরে হয় তবে আপনি দেবী দুর্গার পূজা করুন। মা তার ভক্তদের সব দুঃখ বেদনা দূর করবেন। নভেম্বর মাসে জন্ম হলে তবে দেবী লক্ষ্মীর পূজা করুন। মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হবে। আপনার জন্ম যদি ডিসেম্বরে হয় তাহলে আপনার মূল আরাধ্য দেবতা হোক ভগবান শ্রীরাম। শ্রীরামের পূজা করলে সব বিপদ দূরে সরে যায় বলে বিশ্বাস। এই হলো আজকের ভিডিও। তো আপনারা সবাই আপনাদের জন্ম অনুযায়ী দেবতার ভগবান ঈশ্বরের পুজো করুন, দেখবেন আপনারা নিশ্চয়ই ভালো ফল পাবেন। আর সবাইকে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর একটা ছোট্ট করে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর সবাইকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি।